ও কেউ বলতে পারবে না এখানে অনেক মায়ের উপস্থিত হয়েছে অনেক মায়ের ওপরে আছেন দূরে কাছে আছেন সত্যি মা ছাড়া বলতে পারবে না কত দুঃখ হচ্ছে

কারো যদি প্রতিবৃত্তি গুলো থেকে থাকে সে মনের মধ্যে কমর দিয়ে দেবে মনের মধ্যে আশাহ করে দেবে যে ভয়ঙ্কর ব্যাপার করা হবে দুর্ভাগ্যের বিষয় আমি গতকালকে বলেছিলাম আজকে বলতে বাধ্য হচ্ছে থেকে মাননীয়ার কাছে এখানে অনেক হাজার হাজার মানুষের মধ্যে অনেকে আছেন যাদের এখন দুর্গা উৎসব চলছে সেটা ছেড়ে আজকে রাস্তায় কেন রাখতে হবে সত্যি মনে ভাবাচ্ছে উৎসবকে ছেড়ে আজকে রাস্তায় রাখতে হচ্ছে কেন সরকার ব্যর্থ আর যারা সরকারকে ব্যর্থ করছে তাদের ভিতর সরকার কিভাবে ব্যবস্থা গ্রহণ করছে সেটাও দেখতে পাচ্ছি না আমি যতটুকু তথ্য পেয়েছি মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে ফেললাম যে আমার যখন হারিয়ে গিয়েছিল নিখোঁজ হয়েছে খুঁজে পাচ্ছে না লোকাল ওই মহিষমারি পুলিশ ক্যাম্প থেকে জানিয়েছিল তারা ওখান থেকে কোথায় পাঠিয়েছে জয়নগর থানা থেকে প্রায় কুড়ি কিলোমিটার আর যে মধ্যে

জনগণ থানা কোথায় পার বললো কোন তলে থানাতে যেতে হচ্ছে আর যদি এখানে একটা টাকা হচ্ছে গাড়ি ভরা বনে ওতে খারাপ না আমার পরিবারের সদস্য পুলিশের বাইরে নয় পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে যদি মাল কাটানোর জায়গা থাকতো ও দেখতেন পরিবারের লক্ষবন্তই মসমরিক পুলিশ থাকতো আমি তোমাদের সমস্যা সমাধান করে দেব

ওই যেpadStartির করবে তিনি দায়িত্ব নিয়ে বলে সমাজের কি কি হচ্ছে কাকে কি লীলা খেলা করছে সেকল টাইম দিতে পারছে জোড়দারদের সাথে বসে চেয়ারম্যানের কাছে তার করতে পারছে আরে গ্রামের মেকার সাথে আসবে না এখানে হবে এবং তার পরিবারের হবে astrocyte পাল্টা না পারে

এই ধরনের কাণ্ড ঘটিয়েছে সেবার তাদের সর্বোচ্চ চায় এই জন্য আমরা ছাড় দেওয়া যাবে না আমি অনুরোধ করব Tata যদি সুপথ পুলিশের গুলি খেয়ে উদলাই মরব আর আমার পুলিশের ধর্ষণ করেছে যারা আমার জৌল নির্যাতন করেছে তারা মাইনে পাবে তারা ছড়তে যাবতাম মানবো না আমরা রাজি আছেন রাজি আছেন আমরা কি কলকাতা রাজপথে বসব যে আমার কৃষকের জন্য আমার দুদিকে চারদিকে জায়গার জন্য বসব না আর ক্ষমতার জন্য বসব না আমার বোনের বিচারের জন্য আমার বোনের যারা অন্যায় করেছে

সেই লোককে এসেছিল বড় লোক বাড়ি হাত ছেলে ছিল হাতে আইফোন টাইফোন ছিল টাকা পয়সা ছিল ওই পুকুরা যেখানে খাওয়া দাওয়া করতো এই মেসের কজন টাকা অপহরণ করে ফোন করে সে ছেলের বাবাকে যে এত টাকা দিতে হবে তাহলে আমি তোমার ছেলেকে ছাড়বো লোকাল থানাতে এখানে যোগাযোগ করে জানানোর পরও মিটিং দেয়নি চারি পর্যন্ত কিছু কিছুক্ষণ যাওয়ার পরে